বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো বেগুনগুলি মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। আর এখানে তার বাবা আয়রনের কাপড় নিয়ে এসেছে, তো আমি তার কাপড়গুলি আলাদা করে রেখে দেবো, স্কুলের ড্রেস ওর। তোর বাবাকে বলছি যে তোমারগুলি আলাদা করো আর আমার ছেলেরটা আমাকে কাছে দিয়ে দাও, ওর আলমারিতে আমি রেখে দিব। তো তাহার বাবা আর তাহা নামাজ পড়তে যাচ্ছে, আজকে তো জুম্মা বার। আর এখানে এই যে টেবিলে খাবার দিয়ে দিলাম, গরুর মাংস রান্না করেছি, চালতা ডাল রান্না করেছি, টমেটো সালাদ করেছি, শসা টমেটো সালাদ আর বেগুন ভেজেছি। এই আজকের মেনু। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন সবাই। তো এটা সন্ধ্যার পরে আমি একটু মুড়ি খাবো ঘি দিয়ে। তো ঘি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, ছোটোবেলায় আগে খেতাম ঘি দিয়ে মুড়ি, খুবই ভালো লাগতো। আম্মা ঘি দিয়ে মুড়ি মাখিয়ে দিত ছোটোবেলায়, তো সেই অভ্যাসটা থেকে গিয়েছে। তো এখানে ঘি দিয়ে দিয়েছি আর একটু চিনি দিয়ে দিয়েছি। আর আমি এখন ভালো করে মাখিয়ে নিব। তো খুবই মজা লাগছে আমার কাছে। আপনারা সবাই এভাবে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো এখানে মেয়ে ম্যাঙ্গো জুস তৈরি করছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।